পশ্চিম মেদিনীপুর। কবি শক্তি চট্টোপাধ্যায়ের কথায়, গাছগুলোকে তুলে আনো, বাগানে বসাও। আমাদের দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। এই ভাবনাই হোক সর্বাত্মক, কারণ পৃথিবী তথা জীবজগতের অস্তিত্ব রক্ষার্থে আর যে বিকল্প নেই। ধরিত্রী মায়ের উপর যে দূষণের আস্তরণ আমরা ছড়িয়ে দিয়েছি, তার থেকে মুক্তির পথ একমাত্র বৃক্ষরোপণ। আমরা যারা অর্থ প্রতিপত্তি দিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে চাইছি, তারা ভুলে গেছি এই ধরিত্রী মায়ের উপর থেকে দূষণের ময়লা সরাতে না পারলে সবকিছুই যে বৃথা। বিশ্ব পরিবেশ দিবসে এই হোক অঙ্গীকার, গাছ আমার, গাছ তোমার, গাছ ছাড়া জীবন অচল। অসুস্থ পরিবেশে সুস্থ থাকাটাই কঠিন, তবু থাকতে হবে। প্রাচীনকালে চিকিৎসা শাস্ত্রে তেমন ব্যবস্থা না থাকায় যোগ সাধনার উপর গুরুত্ব দেওয়া হতো। সুস্থ জীবন ধারণের জন্য আধুনিক চিকিৎসা শাস্ত্রে যোগচর্চার ওপর অপরিহার্যতা স্বীকার করে নেওয়া হয়েছে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে শুরু করে ব্যয়বহুলতা কমাতে বিশেষ ভূমিকা নিচ্ছে যোগ। তাই যোগ মানেই জীবন, জীবন মানেই সুস্থতা। সুরের প্রতি মানুষের আকর্ষণ সেই আদিকাল থেকে। সঙ্গীত হলো একজন সুস্থ মানুষের সময়ের অসময়ের বন্ধু। মনের স্বাস্থ্য ঠিক রাখতে সঙ্গীতের জুড়ি মেলা ভার। সুরের জাদু মন্ত্রে দীক্ষিত হতে পারলে অস্থির অসুস্থ পৃথিবীকেও স্বপ্নপুরী মনে হয়। বিশ্ব প্রকৃতি হলো সেই সুরের পাঠশালা। প্রকৃতির সুরের মূর্ছনায় অবিরত সৃষ্টি হচ্ছে কত বিচিত্র সব সঙ্গীত। সবশেষে এই ত্রয়ীর হাত ধরেই মানব সভ্যতা আজও আজও বেঁচে আছে। সবাইকে সুস্থ সুন্দর রাখতে আসুন গড়ে তুলি সবুজ যোগ সঙ্গীত। দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম এবং ডাকঘর কিয়ামাচা, থানা গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর।